বন্ধুরা এখন আমরা কাজে যাচ্ছি, আর সবাই চলে গেছে, আমি আর ও পিছনে আছি আর কি। এখন যাবো। আর ওখানে গেট পাস, ঠিক আছে, গেট পাসের ওখানে তো ভিডিও করতে পারি না, ভিডিও করলে দেবে খেলা, তার জন্য ভিডিও করে নিয়ে এখন আমরা কাজের সাইডে যাবো, ঠিক আছে। আচ্ছা আরও লোক আছে, আজকে তোমাদের ফুল ভিডিও দেখাবো, ফুল কাজের রিভিউ দেখাবো, আমরা কীভাবে কী কাজ করি। হ্যাঁ চলো দেখতে থাকো খালি আমরা কী কাজ করি, সেই মারাত্মক লেভেলের কাজ করি। হ্যাঁ আর বিশেষ কথা, যারা যারা ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও জলদি জলদি, ঠিক আছে বন্ধুরা। চলো তোমাদের দেখাচ্ছি আমরা আমাদের কাজের সাইট না কি কাজ করি। আমরা সেই মারাত্মক লেভেলের কাজ করি, মারাত্মক লেভেল। আর সাইডে ফুল গাছগুলো দেখেছো গাইস? এখন আমরা রাস্তা পার হবো এইভাবে, এগুলোর উপর দিয়ে রাস্তা পার হবো এখন। দেখো পার হয়ে গেলাম গাইস। আর ওই রোদেরটা দেখবে, ওয়েদার কিচ্ছু নাই আজকে, একটু পরে রোদ দেবে, মারাত্মক রোদ। এখন এটা কি গরম। এই বন্ধুরা আমাদের কাজের সাইডে চলে এসেছি প্রায়, আমরা ওই জায়গাটায় কাজ করছি, এখান থেকে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে, এই দেখো চলে এসেছি ওই তো ওই জায়গাটায়, ওই বিল্ডিং এ কাজ করতেছি আমরা। যাচ্ছি, চলো দেখাচ্ছি, দেখো ওখান থেকেও কাজ হচ্ছে এখন। আর এটা আলাদা বিল্ডিং হবে, ওই পাশে আরেকটা আছে, এখান থেকে খালি বিল্ডিং আর বিল্ডিং হবে। চলো তোমাদের দেখায়। এই দেখো হাতে হেলমেট নিয়ে বেরোয় গেছে, চলে এসছি গাইস, চলে এসছি। আজকে কাজে সেই মজা হবে গাইস, কাকারা আছে তো। দেখো গাইস এখানে কাজ হচ্ছে এখন।
কি হলো এই সকালবেলা খিদে লেগেছে, মারাত্মক খিদে লেগেছে। আবার সে দশটায় ভাত খাবো, এখন বাজে সকাল ছটা, ভাত খাবো সে দশটায়, আবার দেবে একটায়, তারপর ছুটি রাত আটটায়। এই কি বলবো, কষ্টের কথা, কিছু বলার নেই আর। তাই তো আমাদের সাইডে চলে এসেছি আমাদের কাজের সন্ধানে। হ্যাঁ, এটা হলো কাজের সন্ধান, আর এটা হলো খাওয়ার জায়গা। দশটা বসে রয়েছে সেই তোমাদের দেখা হয়েছে, দুজন বসে রয়েছে। হ্যাঁ, হাই করে দাও তো, বিড়ি খায় হাই, তাই এরা বিড়ি খায় বসা ভাই।
ছাদে এনে তো মাল নাই দাও।
মেয়ে বাবা কই তো ভাই, ঠিক আছে। এই যে একজন আর আছে, কোথায় কোথায় রয়েছে আর তো কেউ দেই না। সবাই গেছে কোন আজকে? আমরা যে কাজ করি মায় মায় বুঝলা, কিন্তু কেউ তো খুঁজে পাইতেছি না। দেখছো রোদ রোদ উঠলে কি গরম হয়, এগুলো ডেঞ্জারাস, হাতে নেওয়া যায় না। কো কাকা রাখো গেছে কোথায়? সবাই বিড়ি খাওয়াই ব্যস্ত হয়ে গেছে। এই যে এই যে দুজন আইলে বসাও, কোথায় যে হারাই যায় মাঝে মধ্যে, খুঁজে পায় কষ্ট। এটা কমপ্লিট হয়ে গেছে, এদিকে বড় মারানো কোথাও না। আর আমার কাটা কাহায় শোনা, তোমার কাটা কাহা দেয় আমরা, ঠিক আছে, তাহলে কাহাটা দেখবে। বুঝ তো কাহাটায় চুপি চুপি আসতেছে, দেখা যায়। বুঝ তো কাহাটায় সাদে এক কটা মাল নাই, আইতেছে, দাঁড়াও এক সেকেন্ড। ওই তো আমার কাহা দিছে। আর কার বিয়ে করার খুব শখ, সে বিয়েটা করা পারতেছে না, আর এই চিন্তা কাহার।
সকালবেলা মুখ কাটলা।
ওই তো কারে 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 পারলে যে দেয় কাহারে এটা পারলে যে দিল না কা না, আমি আপনাকে খাইয়েছি দুই প্যাকেট। চলো গাইস, আজকে দেখাচ্ছি তোমাদের। আর এই যে আমাদের মহাদেব কাকা, আরেকজন কে আসেনি? আরেকজন আসেনি? হ্যাঁ, সবাই আজকে আজকে কাজের সব সব দেখাবো আজকে কি কি কাজ করি আমরা এ টু জেড। ঠিক আছে গাইস।